যারা অঙ্কের চর্চা করেন তারা বিভিন্ন রাশির মান নির্ণয়ের ক্ষেত্রে গাণিতিক প্রক্রিয়ার প্রথম স্তরে কিছু ধরে থাকেন, যেমন ধরা যাক এক্স এর মান অমুক ইত্যাদি ইত্যাদি। এই যে ধরা অর্থাৎ কল্পনা করা, অর্থাৎ অঙ্কের ক্ষেত্রে এই কল্পনা করার অর্থটি এখানে দেখা যাচ্ছে। এই ক্রিয়াপদ ধরাটি আজকে আমাদের আলোচ্য শব্দ। নমস্কার, Samay Updates এ শব্দ ব্রহ্মে আপনাদের স্বাগত জানাই। সুকুমার রায় কবিতায় পাওয়া যাচ্ছে যে গান ধরেছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। এই যে গান ধরার পাশাপাশি আমরা আরও নানা রকম ধরার বিচিত্র বিষয় দেখতে পাই, যেমন মাছ ধরা, পাখি ধরা, গুরু ধরা, ছাতা ধরা, মাথা ধরা, ফুল ফল পাতা ধরা, মাথার চুলে পাক ধরা, ওষুধ ধরা, বৃষ্টি ধরা, এই সব রকম ধরাই কিন্তু আমরা দেখতে পাই। বলা বাহুল্য সবগুলো একরকম ধরা নয়, কিন্তু তাদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য বা স্থূল পার্থক্যের জায়গা থাকলেও সব ক্ষেত্রে কিন্তু একরকম ওই সংলগ্ন থাকার, সংশ্লিষ্ট থাকার বা স্পর্শ করার ভাব নিশ্চিতভাবে আছে, তাই তো তবে তারা ধরা হয়ে উঠছে। রবীন্দ্রনাথ তার গানে বলছেন যে জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা। এই ধরা হচ্ছে আবার বিশেষ্য পদ, ধরিত্রী ধরণী পৃথিবী, তিনি সকলকে ধরে থাকেন, সকল জগৎকে ধারণ করে থাকেন। ধারণার্থক ধৃ ধাতুর থেকেই এই ক্রিয়াপদ ধরা অথবা বিশেষ্য পদ ধরার উৎপত্তি ঘটছে, আগমন ঘটছে, আমরা দেখতে পাই। তবে আমাদের আজকের আলোচ্য শব্দ যে ধরা, সেটি মূলত ক্রিয়াপদটিকে নিয়েই আমাদের আলোচনা। এবং শুরুতেই আমরা যদি বলি যে গাছে পাতা ধরা, ফুল ধরা, ফল ধরা, এই ধরাও যেমন আমরা দেখতে পাই, পাশাপাশি চুলে পাক ধরাও দেখতে পাই। দুটি যে একরকম নয় সেটা তো বলা বাহুল্য। আবার চোর ধরার যে ক্ষেত্রটি রয়েছে, চোর ধরা অর্থাৎ কোনো অপরাধীকে ধরে আনা, অর্থাৎ বলপূর্বক তাকে গ্রেপ্তার করে আনা, যেটা আমরা সংবাদপত্রের ভাষায় দেখতে পাই যে ধৃত হয়েছে অমুক, ধৃত তমুক, তাকে আজকে আদালতে তোলা হলো ইত্যাদি ইত্যাদি। এই যে ধৃত, অর্থাৎ এই ধৃত শব্দটি সামাজিক ব্যবহারে এখন অপরাধের সঙ্গে সম্পর্কিত হয়ে গেছে, কিন্তু কেউ যদি গলায় মালা পরে থাকে তাকেও কিন্তু ওই মালাটিও ধৃত হয়েছে এই রকম বলা যেতে পারে। প্রসঙ্গক্রমে আমরা ধৃতরাষ্ট্রের কথা স্মরণ করতে পারি। যাই হোক, এই যে ধরার কথা বলা হচ্ছে, চোর ধরা যদি বলপূর্বক ধরা হয় তবে কোনো সম্মানার্হ ব্যক্তিকে, অর্থাৎ সম্মানীয় ব্যক্তি, তবে তাকে খুব একটা পাওয়া যায় না, তিনি এতটাই ব্যস্ত, প্রায় গেছো দাদার মতো।
তাকে যদি হঠাৎ করে পাওয়া যায় তাকেও কিন্তু ধরে আনা যায়, সম্মান দিয়ে ধরে আনা যায়, এবং সেক্ষেত্রে আমরা ধরা শব্দটি কিন্তু ব্যবহার করে থাকি। আবার একদম বাইরে গিয়ে, এই সমস্ত প্রয়োগের বাইরে গিয়ে আমরা দেখতে পাই যে ওষুধ ধরেছে। ওষুধ ধরেছে মানে কি, যে সেখানে কোনো রোগ নেই, সুতরাং যাকে আমরা মেডিসিন বলি সেও কিন্তু এখানে ওষুধ নয়, কিন্তু নিশ্চিতভাবে কোনো সমস্যা আছে এবং সেই সমস্যার কোনো ইতিবাচক প্রতিকার করা হয়েছে বা তার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, এবং সেইটি হচ্ছে ওষুধ ধরা, এবং সেখানেও ধরা যায়। অর্থাৎ ধরা যেমন কল্পনা করা, তেমন ধরার ক্ষেত্রে বাস্তব, প্রত্যক্ষগ্রাহ্য, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ও রয়েছে। এবং যে কোনো শব্দেরই কিন্তু দুটি ক্ষেত্র থাকে, একদিকটি হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়, প্রত্যক্ষ দৃশ্য বিষয়, আমাদের দৈনন্দিন যে জানার জগৎ, অভিজ্ঞতা, অনুভূতির জায়গা থেকে আমরা সেগুলোকে বুঝতে পারি, মানতে পারি, শিখতে পারি, তাদের সঙ্গে যাকে বলা হয় রিলেট করা, তা করতে পারি। আবার কিছু কিছু বিষয় থাকে যেমন চাঁদ ধরা, সোনার হরিণ ধরা ইত্যাদি ইত্যাদি, সেগুলো অপ্রাপ্য বিষয়, আকাঙ্ক্ষা স্তরে থাকা বিষয়, মানসিক বিষয়, যার কোনো পার্থিব অস্তিত্ব নেই সেই রকম কোনো বিষয়, সেও কিন্তু শব্দের আরেকটি দিক। এবং ধরার ক্ষেত্রে দুটো দিকই দেখতে পাচ্ছি, যেমন ছাতাও ধরা যায়, সেরকম চাঁদ ধরা যায় না, সেটাও কিন্তু ধরার সঙ্গে সম্পর্কিত হয়ে যাচ্ছে। ওষুধ ধরার পাশাপাশি যদি আমরা বলি যে গুরু ধরা, সে গুরু তো সম্মানীয় ব্যক্তি, তাকেও কিন্তু ভাবে ধরে আনা যায় এবং নিশ্চিতভাবে সেটি কোনো অপরাধী ব্যক্তিকে যেভাবে ধরে আনতে হয় এ ধরা নিশ্চয়ই সেরকম নয়। আবার যখন বৃষ্টি ধরে আসে, অর্থাৎ বৃষ্টি কমে আসে, বৃষ্টির যে বেগ, সেই বেগ কমে যায় অথবা বৃষ্টিটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ধরার কথা বলা হচ্ছে, বৃষ্টি ধরে আসা। আবার ছাতা ধরার মধ্যে যে আশ্রয়, শরণাগতের প্রতি বরাভয়ের ভাব আছে, তাকে যে অভয় দেওয়ার ভাব রয়েছে, ছাতা ধরার মধ্যে কিন্তু আমরা সেই ব্যঞ্জনাটুকুতেও আমরা পৌঁছতে পারি। আবার মাছ ধরা, পাখি ধরার মধ্যে মাছ তো ধরা হয় প্রাণ ধারণের জন্য, খাদ্য খাদক সম্পর্ক তার সাথে যুক্ত। পাখি ধরার ক্ষেত্রে হ্যাঁ, যদিও তাকে বন্দি করা হয় ঠিক কথা, কিন্তু তার মধ্যে কিন্তু ভালোবাসাটুকু থাকে, যেটা চোর ধরার মধ্যে নিশ্চিতভাবে সেটা থাকে না। আবার কাজ ধরার বিষয় আছে। কাজ ধরা বলতে যে এই কাজ, যে অনেক রকম কাজের মধ্যে যে কাজটা পছন্দের বা ভালো লাগছে, যেটা আমার স্বার্থের সঙ্গে সম্পর্কিত বা যেটাকে খুব যথার্থ মনে হয়, সেইটাকেই গ্রহণ করা, সেটাকেও ধরা। বা কোনো আমরা যখন খাতা দেখি তখন খাতার বান্ডিল, বিশাল বান্ডিল, সেটা ধরলাম, সেটাও কিন্তু ধরা। একটা কাজ শুরু করা, সেটাও কিন্তু ওই ধরার সাথে সম্পর্কিত।
পাশাপাশি আমরা দেখতে পাবো যে ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা, ঠেকিয়ে রাখা, শুধু ঐতিহ্য নয়, যে কোনো কিছু যেটা বিলুপ্তির মুখে আছে বা বিনষ্টির দিকে যেতে বসেছে তাকে ঠেকিয়ে রাখা, টিকিয়ে রাখার মধ্যেও কিন্তু ধরার ভাব আছে। যেমন ঐতিহ্যকে ধরে রাখা, অর্থাৎ যেখানে কেউই ঐতিহ্যকে অনুসরণ করছে না সেখানে কোনো একজন ব্যক্তি যদি ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাবশত তাকে অনুসরণ করেন তাহলে বলা হবে যে তিনি ঐতিহ্যকে ধরে রেখেছেন একাই। তা এইভাবে আমরা কিন্তু এই ধরার বিভিন্ন প্রয়োগের ক্ষেত্রগুলিকে নির্দেশ করতে পারি। এবং এই ক্ষেত্রে দুটো বিষয় আমরা দেখতে পাই, একটি হলো প্রাপ্য, অর্থাৎ ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় যেগুলো আমাদের চারপাশে আছে, আরেকটি হচ্ছে অপ্রাপ্য, যেটা ইন্দ্রিয়গ্রাহ্য নয়, যেটা মানসিক, যেটা আকাঙ্ক্ষা স্তরে আছে। এই দুরকম বিষয়কেই কিন্তু আমরা একই পরিসরে এনে ফেলতে পারি। এবং একটি শব্দের বিভিন্ন প্রয়োগ বৈচিত্র্য রয়েছে। একটি শব্দই নানা ক্ষেত্রে, নানা কনটেক্সটে, নানাভাবে ব্যবহার করা হচ্ছে, কখনো ইতিবাচক অর্থে, কখনো নেতিবাচক অর্থে, কখনো সেটি কল্পনা, কখনো সেটি প্রত্যক্ষ, কখনো বিভিন্ন রকম বিচিত্র ব্যঞ্জনার অবকাশ নিয়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। এই বিভিন্ন বিষয়গুলিকে সংগ্রহ করে একসাথে খুব ছোট্ট সংক্ষিপ্ত পরিসরে উপস্থাপন করার চেষ্টা করা হয় আমাদের এই শব্দ-ব্রহ্ম নামক সেগমেন্টটিতে। Samay Updates-এ শব্দ-ব্রহ্ম আপনাদের কেমন লাগছে জানালে আমরা উপকৃত হব, আমরা সমৃদ্ধ হব। এবং আপনারা কী ধরনের শব্দ শুনতে চান সে ব্যাপারেও যদি আমাদের কিছু জানান, কিছু আলোকপাত করেন, তাহলে আমরা নিশ্চিতভাবে অনুপ্রাণিত হব। এই আশাটুকু রেখেই আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।